তো আসসালামু আলাইকুম। তো গাইস আজকে দেখতে পাচ্ছ আমরা চলে আসছি নকলা যোগানিয়া কান্দাপাড়া, এটা নালিতাবাড়ী থানা। তো এখানে দেখতে পাচ্ছ বন্যার অবস্থা খুবই ভয়াবহ।
নালতাবাড়ি কান্দা পড়া, নালতাবাড়ি ঢুকাই না, কান্দা পড়া এটা।
নালিতাবাড়ী যোগানিয়া কান্দাপাড়া, হ্যাঁ। তো এই যে এখানে দেখতে পাচ্ছ দুইজন লোক আছে, ভদ্রমহিলা, তাদের কাছ থেকে আমরা শুনবো যে বন্যার পরিস্থিতি বর্তমানে কিরকম বা কি আসে বিষয়। তো আপনার ওইদিকে মানে কি অবস্থা, আপনাদের ওইদিকে যে বন্যার এত ভয়াবহ অবস্থা, আপনাদের কি রান্না বান্নার কি অবস্থা, মানে কিভাবে জীবনযাপন করতেছেন?
খাওয়াই নেই আঙ্গরে, খাওয়া খাদ্য নাই।
খাওয়া খাদ্য নাই,
না, বাজারে শুরু একটা বাজারে গেছিলাম, চিরাখছে না, তাও নাই।
দুদিন ধরে রান্ধি না, রান্ধি রান্ধি রান্ধি।
কিচ্ছু নাই, বাজারেও কিচ্ছু নাই।
না না, নালতারি জানি জানা, নালতারি পানি লেগে।
ও এই এই যে মেন রোডটা যাচ্ছে, মেন রোড পুরো বাইসে গেছে পানি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জান জানা।
পানি সরে যায় গো।
হাই হাই। তো গাইস বর্তমানে অবস্থা কিন্তু খুবই খারাপ আমাদের এদিকে, এটা আমাদের Sherpur জেলা। তো আপনারা এই যে আচ্ছা এই পর্যন্ত যে বন্যা হয়েছে আপনাদের কি কেউ সাহায্য করার জন্য আসছে?
না না।
না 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 না।
তো এই পর্যন্ত কিন্তু কেউ কোনো সাহায্য বা কোনো কিছু নিয়ে আসে নাই এই এইদিকে। তো আমরা দেখি আর ওইদিকের অবস্থা কি, মানে অবস্থা কিরকম কি আসে বিষয়। তো এইদিকে দেখতে পাচ্ছেন মেন রোড কিন্তু একদম ভেসে গেছে।